দর্শক বন্ধুরা, অবস্থান করছি বারোবাজার হাটে, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। মঙ্গলবারের হাটে আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। যে গরুগুলো তিন থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবে। আপনাদেরকে দেখাবো কিছু দেশি গরু ও কুরাস গরু। ভাই ভালো আছেন? ভাই কি অবস্থা, বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ আর ভাই বাজারে এসে শুধু দাঁড়িয়ে থাকতেছে, গরু গরু বেচা কিনা বেচা কিনা নেই ভাই।
দাঁড়াই থাকতে হচ্ছে। কতগুলো আছে গরু?
ভাই গরু চারটা আছে,
কতগুলো আছে গরু? চারটা। এখানে তো দুইটা নাকি?
আর ওই একটা
আচ্ছা, ওই পাশে আছে। শুনলেন দর্শক বন্ধুরা, চার পিস আছে এখানে, দুইটা দুইটা গরুই যদি আপনাদেরকে দেখাই। তো ভাই বিক্রি হয়েছে কি একটাও?
না ভাই একটা হয়নি।
একটাও হয়নি। প্রথম গরুটা কত চাচ্ছেন?
আছে ভাই আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা আটচল্লিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই তো বাজার আজকে কেমন যাচ্ছে? গরুর বাজার কম না বেশি?
বাজার ভালোই না ভাই, খদ্দেরই নেই বাজার।
বাজার ভালোই না। আচ্ছা আচ্ছা, খদ্দের নেই বলছে, বাজার ভালো না। তো এটা কত বিক্রি করবেন ভাই?
চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে
জি আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই মোটা তাজা করতে পারেন আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্টে। পরেরটা একটু রঙে ভালো, চাচ্ছেন কত?
না ভাই বাষট্টি হাজার।
বাষট্টি চাচ্ছেন। তো কত বিক্রি করবেন?
পঞ্চান্ন পঞ্চান্ন।
জি পঞ্চান্ন। শুনলেন দর্শক বন্ধুরা, পঞ্চান্ন হাজার টাকা এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি আপনাদেরকে বারোবাজার হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন? চাচা কালো কত চাচ্ছেন?
ভালো ভালো। বাষট্টি আছে।
কি জাতের গরু?
ও দেশি কুরাস,
দেশি কুড়া। শুনলেন দর্শক বন্ধুরা, বাষট্টি হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই বারোবাজার হাট থেকে। তো বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না, না
বাজার ভালো না? দাম কম না বেশি?
কম কম।
দাম কম। এটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে পঁচাত্তর, দুই দাঁত,
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে বারোবাজার হাট থেকে, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, আট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। তো কালো কুরাস কত বিক্রি করবেন
পঞ্চাশ ভাঙতি করছে, পঞ্চাশ করছে, বাহান্ন তিপ্পান্ন হলে ব্যস্ত,
আপনার নিয়ে? বাহান্ন তিপ্পান্ন। আর এটা
এটা পঁয়ষট্টি হলে ব্যস্ত।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা শুনলেন, দুইটা গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম, দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। চারি সাইডে গরু আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপারী ভাইয়েরা বলছে বাজার আসলে ভালো না। ভাই ভালো আছেন? কি অবস্থা বলেন বাজারের?
বাজার বেলাইন অবস্থা ভাই।
বেলাইন। এর কারণ কি আসলে? সবাই একই কথা বলছে।
ও ভাই, দশ দশটা এগারোটা জেলা পানির তলে ভাই, যারা মাল কিনবে তো তারা এত পানি দিয়ে ডুবছে, তা মাল কিনবে কারা ভাই?
মূলত গরু তো কিনতে আসে চিটাগাং, নোয়াখালী, ফেনী ওই অঞ্চল থেকে,
হ্যাঁ ওইটাই ভাই, ওই অঞ্চলে সব পানির তলে ভাই, মাল কিনবে কারা?
টানা বৃষ্টিতে, তার মানে ব্যাপারী আসতেছে না।
ব্যাপারী আসতেছে না, আর কেনার লোক নেই,
আচ্ছা, ব্যাপারী বাইরের বেপারী না আসার কারণে হাটে গরু কিনা বেচা নেই, শুনলেন দর্শক বন্ধুরা।
ওইটাই ভাই।
তো এই যে এই সামনে আছে একটা বেশ সুন্দর একটু বড় সাইজের গরু, মোটা তাজার জন্য ভালো হবে নাকি ভাই?
হ্যাঁ মোটা দাদা জন্যই ভালো ভাই।
দাঁতে কয়টা?
আচ্ছা ছয় দাঁত ভাই,
দাঁতে ছয়টা। তো কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি বাহাত্তর ভাই।
বাহাত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে বাহাত্তর হাজার টাকা। তো ভাই এই যে গরু অনুযায়ী আবার দাম একটু বেশি চাচ্ছেন না?
ও ভাই আমার কাছে চাইলো আশি হাজার ভাই, আমি চাচ্ছি যে বাহাত্তর হাজার।
কে চাইছিল?
আপনার খেতে হবে,
ও মানে আপনি যেখান থেকে কিনছেন।
আমি যেখান থেকে কিনেছি আশি হাজার চাইছিলাম,
কেমন এখন বিক্রি করে দিবেন হইলে?
এখন বিক্রি করবো ভাই একষট্টি বাষট্টি হাজার হলে, চা দাম বাহাত্তর হাজার,
একষট্টি বাষট্টি। তারপরেও তো যখন চাওয়া দাম বাহাত্তর, একষট্টি বাষট্টি বিক্রি, তারপরেও যখন টাকা দিবে কথাবার্তা হবে, কিছু তো উনিশ বিশ করেন, উনিশ বিশ হবে।
উনিশ বিশ হবে।
শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে গরুটা। চাচা ভালো আছেন? এটা কি জাতের গরু?
ঠিক আছে,
ফ্রিজিয়ান কুরাস। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্যবসার না কিনা চাচা?
কি না হইল
কিনা হইলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বলছে ব্যাপারী ভাইয়েরা বাইরের পার্টি না থাকায় গরু কেনা বেচা নেই, নিয়ে যাচ্ছে। কি হয়ে গেল নাকি ভাইজান? কত হলো? বাহান্ন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের একটা কুরাজ গরু বাহান্ন হাজার টাকা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা বারো বাজার হাট থেকে। চাচা ভালো আছেন? কতগুলো আছে গরু?
আছে দুটো গো, গায়ে একটা আর এই একটা, এটা হলো পুরা জাতের গা।
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাই? পুরা। আচ্ছা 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 দর্শক বন্ধুরা বলছে দুইটা। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, পুরো গরুটা আপনাদেরকে দেখাবো আমরা। ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, বারো বাজার হাট থেকে। তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালো পাচ্ছেন না? দাম হচ্ছে কত বলছে?
দাম কছে ষাট ভাঙতি কছে ষাট।
ষাট ভাঙতে বলছে। শুনলেন দর্শক বন্ধুরা, ষাট ভাঙতে বলছে এই যে গরুটার। যদি দেখাই তো আপনি কেমন কি চাচ্ছিলেন?
আমি চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন,
হ্যাঁ, ষাট হলি যাচ্ছে।
ষাট হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ষাট হলে বিক্রি করে দিবে, ষাট ভাঙতে বলছে। আর শুনলেন বন্ধুরা, দেখাচ্ছি, দেখাবো, জানাচ্ছি, জানাবো গরুর দরদাম। গরুর কিনা বেচাও চলছে। আপনার এটা কত চাচ্ছেন চাচা?
ও দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শুনলেন, আর সম্পূর্ণ গরুটাই আপনাদের মাঝে তুলে ধরবো, দেখাবো পুরো গরু। দেখতে পাচ্ছেন আপনারা টোটাল স্ট্রাকচার। এটা তো ব্যবসার গরু নাকি চাচা?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি আরকান্দি।
আরকান্দি। তো ঈদের তো প্রায় দেড় মাস, তারও বেশি,
গেল কত ইয়ে গরু কিনে বেচার লোক নেই গো, গরু কিনে বেচার লোক না।
কিনা বেচার লোক নাই। এটা এখন কত বিক্রি করবেন?
এখন দাম যাচ্ছে ছাপ্পান্ন, এখন পঞ্চাশ হলে তো বেঁচে দিতাম।
পঞ্চাশ হলে বিক্রি করে দিবে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা পঞ্চাশ হাজার হলে বিক্রি করবে। তো আসলে যারা কুড়াই করবে, কিছু গৃহস্থ তো আছে, কেমন বলছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সাড়ে সাতচল্লিশ করছে, সাড়ে সাত,
সাড়ে সাতচল্লিশ। দাঁতে কয়টা গরুটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। কি জাতের?
এ সিন্ধু দাঁত,
সিন্ধি না দেশি?
এ দেশি।
দেশি। আহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটু জাত দেখে বুঝে কিনবেন। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দর্শক বন্ধুরা, গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, বারোবাজার হাট থেকে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। মোটামুটি অনেক গরু এখন আমদানি হয়। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
বাহাত্তর পঁচাত্তর চারটে,
দাঁতে কয়টা? চারটা। কত কেমন বিক্রি করবে?
ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক বন্ধুরা, বাহাত্তর পঁচাত্তর চাচ্ছে, বলছে পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। যদি দেখাই এই ধরনের গরু আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারেন, হিটে আসলে বীজ দিতে পারবেন, না হলে আপনারা মোটা তাজা করলেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার হাট থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে দরদাম জানানোর চেষ্টা করলাম। তো এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। মঙ্গলবারের হাট থেকে ধন্যবাদ।